আমরা যে মরে যাচ্ছি, আমাদের মতো হাজার হাজার ছাত্র যে মরে যাচ্ছে, আমাদের কি কষ্ট হয় না? আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়েছি।
আপনার ছেলে মেয়ে বড় স্বপ্ন নিয়ে ঢাকা এসেছে, বিদেশে পড়াশোনা করবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে এই আশা নিয়ে। কিন্তু এক মুহূর্তেই সব স্বপ্ন গুড়িয়ে গেল। কারণ একজন মানুষ যিনি নিজেকে শিক্ষার্থীদের বন্ধু বলে দাবি করতেন, তিনিই হয়ে উঠলেন এক ভয়ঙ্কর প্রতারক। তার নাম খায়রুল বাশার, বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান। আর আজ আদালতে দাঁড়িয়ে জবাব দিচ্ছেন মাথা নিচু করে। উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠানোর নামে দেশের শত শত শিক্ষার্থী ও তাদের পরিবারকে ঠকিয়েছেন খায়রুল বাশার। বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি আন্তর্জাতিক শিক্ষা পরামর্শক সংস্থা, যেখানে বিশ্বাস রেখে লাখ লাখ টাকা দিয়েছেন শিক্ষার্থীরা। অভিযোগ অনুযায়ী অনেক শিক্ষার্থীকে ভুয়া অফার লেটার, ভিসার মিথ্যা আশ্বাস আর নকল নথি দিয়ে প্রতারিত করা হয়েছে। বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে তিনি হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা।
বিশ লক্ষ টাকা দিছে, আমার তেরো লক্ষ টাকার দুইটা চেক দিছে, আর হলো আমার ব্যাংকে যে পাঠাইছি ওইটার রিসিপ্ট।
শুধু একজন দুজন না, প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া গেছে অন্তত সত্তরটি মামলা খায়রুল বাশারের বিরুদ্ধে করা হয়েছে। আর আজ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেই স্বীকার করলেন এই ভয়াবহ সত্য। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এক চরম নাটকীয় পরিবেশ। আদালতের অ্যাডিশনাল চিফ ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ সরাসরি খায়রুল বাশারকে জেরা করেন, আপনি কিভাবে আপনার সন্তানতুল্য শিক্ষার্থীদের প্রতারিত করলেন? আপনার তো জীবন জেলেই কেটে যাবে। এই কথাগুলো কেঁপে উঠিয়েছে আদালত কক্ষ। জবাবে খায়রুল বাশার বলেন, আমি পরিস্থিতির শিকার। আদালত বলেন, আপনার সন্তান কয়জন? উত্তরে তিনি বলেন, দুইটি বিয়ে করেছি, পাঁচটি সন্তান। আদালত ফের বলেন, তাহলে আপনার সন্তানদের মতো এত শিক্ষার্থীর জীবন আপনি নষ্ট করলেন কিভাবে? এমন প্রশ্নে খায়রুল বাশার কেবল মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। পুরো আদালত কক্ষে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। বাদীপক্ষের আইনজীবী বলেন, তিনি শুধু টাকা নয়, মানুষের স্বপ্ন চুরি করেছেন। তার প্রতারণা যেন এক দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আমরা চাই দশ দিনের রিমান্ড। রাষ্ট্রপক্ষ চায় বিস্তৃত তদন্ত। তারা বলছে এই প্রতারণার পেছনে বড় সিন্ডিকেট থাকতে পারে, তাই রিমান্ড জরুরি। আদালত সব পক্ষের বক্তব্য শোনার পর খায়রুল বাশারকে দশ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। এমন সিদ্ধান্ত অনেককেই স্বস্তি দিয়েছে, যারা আজও প্রতারিত হয়ে অপেক্ষায় আছেন বিচার পাওয়ার। খায়রুল বাশারের বিরুদ্ধে অভিযোগ শুধু টাকা আত্মসাৎ নয়, এটি একটি প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংস করার মতো অপরাধ। অনেক শিক্ষার্থী আজ মানবিকভাবে বিপর্যস্ত, কেউ ঋণের বোঝায় জর্জরিত, কেউ পরিবারের কাছে অপমানিত, কেউ ভবিষ্যতের আলো দেখতে পাচ্ছে না। এই ধরনের শিক্ষা বাণিজ্যিক প্রতারণা থামাতে হলে প্রশাসনের কঠোর নজরদারি প্রয়োজন এবং শিক্ষার্থী ও অভিভাবকদেরও সতর্ক হওয়া দরকার, যাতে আর কেউ এভাবে ফাঁদে না পড়ে যায়। বিএসবি গ্লোবালের এই প্রতারণা যেন আরেকটি পরিবারেও না ঘটে। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানে, যাদের আমরা ভরসা করি তারাই যদি শত্রু হয়, তবে আমাদের রক্ষা কে করবে? আসুন সচেতন হই, অন্যকে সচেতন করি। এই প্রতিবাদ, এই বিচার আপনার, আমার, সবার।